আরও একবার দাবা খেলায় ক্যারিশমা দেখালেন সীমান্ত জেলার খুদে। রাজ্য দাবায় চ্যাম্পিয়ন হয়ে শ্রীভূমি জেলার মুখ উজ্জ্বল করল বরাকের কনিষ্ঠ দাবাড়ু সৈয়দ মেহেদি। নজর কাড়ল মেহেদির ভাই সৈয়দ ইব্রাহিমও। তিন দিন ব্যাপী সারা আসামে দাবা প্রতিযোগিতা শেষ হল জোরহাটে। এই প্রতিযোগিতায় বরাক উপত্যকার মুখ উজ্জ্বল করে অনূর্ধ্ব নয় বিভাগে চ্যাম্পিয়নের শিরোপা জিতে নিয়েছে শ্রীভূমি জেলার কৃতি দাবাড়ু সৈয়দ মেহেদি। একই বিভাগে কাছাড়ের রণবীর দের তৃতীয় স্থান অর্জন করেছে। উল্লেখযোগ্য বিষয় হল, মেহেদির ভাই সৈয়দ ইব্রাহিম প্রতিযোগিতায় দুর্দান্ত পারফর্ম করলেও শেষ রাউন্ডে মেহেদির কাছেই পরাজিত হয়ে পঞ্চম স্থানে সন্তুষ্ট থাকতে হয়। অন্যদিকে অনূর্ধ্ব সাত এবং অনূর্ধ্ব এগারো বিভাগে বরাকের দাবাড়ুরা তেমন ভালো ফলাফল করতে পারেনি। তবে অনূর্ধ্ব এগারো বিভাগে কাছাড়ের ভার্গব দেবনাথ নজরকাড়া খেলা দেখালেও ষষ্ঠ রাউন্ডে হেরে প্রতিযোগিতা থেকে ছিটকে যান। প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জোরহাট জেলা দাবা সংস্থার সভাপতি নিরোধ চেঙ্কাকোটি, কাছাড় জেলা দাবা সংস্থার সভাপতি বিবেন্দু দাস, সহসভাপতি নির্মাল্য চক্রবর্তী এবং চারবারের রাজ্য চ্যাম্পিয়ন পূর্ণানন্দ বরগোহাই প্রমুখ। জানা গেছে, এবারে চ্যাম্পিয়ন সৈয়দ মেহেদি শ্রীভূমি জেলার শহরতলির বাসিন্দা সৈয়দ জাহান হোসেনের পুত্র। তার এই অভূতপূর্ব সাফল্যে গর্বিত তার পরিবার, আত্মীয় স্বজন সহ গোটা সীমান্ত জেলাবাসী।
আমার ডান পাশে বসা আছে সৈয়দ মেহেদি, আমার ছেলে, এবং আমার বাম পাশে বসে আছে সৈয়দ ইব্রাহিম। এবারে All Assam forty eight All Assam Inter District Chess Championship two thousand twenty five under seven, under nine এবং under eleven open and girls ক্যাটাগরির টুর্নামেন্টটা আয়োজিত হয়েছিল জোরহাট কৃষি বিদ্যালয়ে। তো আন্ডার নাইন ক্যাটাগরিতে আমাদের বিশেষ করে করিমগঞ্জ থেকে বিশেষ প্রার্থী ছিল না। আমরা মেহেদি এবং ইব্রাহিম ছাড়া আর কোনো পার্টিসিপেন্ট করিমগঞ্জ থেকে যোগদান করেনি। আমাদের এখানে আন্ডার নাইনের প্লেয়ারের সংখ্যা কম, যেহেতু করিমগঞ্জ একটি প্রত্যন্ত অঞ্চল, এখানে চেসের সেইরূপ পরিকাঠামো নেই। আমরা নিজেরা মানে আমরা দুই তিনজন মিলে বা আমরা অ্যাসোসিয়েশন মিলে আমরা নতুনভাবে, সত্যি কথা বলতে গেলে আমাদের এখানে কোনো আগে একটা একাডেমিক ঘর ছিল, তো এখন বর্তমানে এখানে একটা টাউন হল বনছে, তার জন্য আমাদের বর্তমানে রুমও নেই। রুম না থাকার কারণে আমরা বর্তমানে সরস্বতী স্কুলে টেম্পোরারিভাবে আমরা ক্লাস করাচ্ছি এবং এখানে তিরিশ থেকে চল্লিশটা বাচ্চা আমাদের বর্তমানে শিখছেও চেস। তো করিমগঞ্জে এই রেভলিউশনটা নতুন এসছে, গত দুই তিন বছর ধরে আমরা এই ধরনের একটা প্রয়াস চালু করেছি। তো আমাদের পার্শ্ববর্তী জেলা কাছাড়, যেখানে আজকে বিগত দশ বছর ধরে চেসের একটা খুব ভালো পরিবেশ তৈরি হয়েছে, অনেকগুলো ছোট বাচ্চারা আছে। তো সেই হিসাবে আমাদের পার্শ্ববর্তী জেলা থেকে সতেরো জনের মতো এই তিন ক্যাটাগরিতে প্রার্থী পার্টিসিপেন্ট অংশগ্রহণ করেছিলেন, কিন্তু আমরা করিমগঞ্জ থেকে আন্ডার নাইনে শুধু তারা দুইজনই পার্টিসিপেট করেছিলেন। তো এখানে আমাদের একটা সিস্টেম আছে, যেহেতু আমরা ডিস্ট্রিক্ট প্রথমে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের মধ্যে কোয়ালিফাই করতে হয়, ডিস্ট্রিক্ট থেকে কোয়ালিফাই করে এখান থেকে আমরা ডিস্ট্রিক্টের মাধ্যমে স্টেটে নাম যায়, ওইখান থেকে স্টেট থেকে এই খেলার জন্য এই মনোনয়ন পান পার্টিসিপেন্টরা। তো তারা দুইজন যাওয়ার পর প্রথম মেহেদি এবং ইব্রাহিম প্রথম সাত রাউন্ডের খেলা ছিল, ছয় রাউন্ড পরে ওদের এমন অবস্থা হয়েছিল যে দুইজন সাড়ে পাঁচ পয়েন্ট নিয়ে টপ পজিশনে ছিল। তো তখন আমরা একটা চিন্তা করেছিলাম যে তাদের মধ্যে ড্র করিয়ে দুইজন দুইজনকেই ভালো পুরস্কার দেওয়া যায় যাহাতে। তারপরে আমরা চিন্তা ভাবনা করে দেখলাম হয়তো এখানে চেসে একটা বাকলসের রুল নিয়ম আছে, ওই নিয়ম মতে কি হয়, অনেক সময় নিচে থেকে যারা পয়েন্টে উঠে তারা হয়তো ফার্স্ট প্লেসটা হয়তো চলে যেতে পারে পারে তাই সেই কথা চিন্তা করে আমরা কি করলাম, ওদের মধ্যে খেলাটা পুরো প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বিতামূলক খেলা করালাম। এবং আমি গর্ববোধ করছি একজন বাবা হিসাবে, একজন চেস প্রশিক্ষক হিসাবে এবং করিমগঞ্জ জেলা জেলা দাবা সংস্থার সচিব হিসাবে যে আজকে আজকের দিনে বিগত দুই বছর আগে আন্ডার সেভেন স্টেট কম্পিটিশন হয়েছিল, সেখানেও আমার ছেলে মেহেদি আসামের মধ্যে আসাম চ্যাম্পিয়ন হয়েছিল এবং দুই বছর পর আবার আন্ডার নাইনেও প্রতিযোগিতায় পার্টিসিপেট করে আন্ডার নাইন চ্যাম্পিয়ন হয়েছে। এটা নিশ্চয়ই আমরা শ্রীভূমিবাসী এবং করিমগঞ্জ ডিস্ট্রিক্ট চেস অ্যাসোসিয়েশনের জন্য গর্বের ব্যাপার। এবং করিমগঞ্জ দাবা সংস্থার ওর কর্তৃত্বে আজকে করিমগঞ্জ দাবা সংস্থার সভাপতি শ্রী পঙ্কজ রায় চৌধুরী, আমাদের একাডেমির চেয়ারম্যান সুজয় দাম মহাশয় এবং রামকৃষ্ণ দাস, কমিটির সকলে শুভ কাম শুভেচ্ছা জ্ঞাপন করেছেন এবং আমরা অত্যন্ত খুশি। করিমগঞ্জের মধ্যে একটি প্রত্যন্ত অঞ্চল থেকে আসামের পুরো, যেখানে পুরো সমস্ত আসামের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট পার্টিসিপেট করেছে এবং এক একটা ডিস্ট্রিক্ট থেকে সতেরো আঠারো বিশ জন পার্টিসিপেন্ট এসেছেন, এই অবস্থায় আমরা এই ধরনের প্রত্যন্ত অঞ্চল থেকে গিয়ে দুজন পার্টিসিপেট করে দুজনই পাঁচের মধ্যে ঢুকতে সক্ষম হয়েছে। একজন প্রথম হয়েছে এবং একজন পঞ্চম স্থান অধিকার করেছে। প্রথম হয়েছে সৈয়দ মেহেদি আর পঞ্চম স্থান পেয়েছে সৈয়দ ইব্রাহিম। তো একটা কথা আমি বলতে চাই বাবা হিসাবে, আমরা যখন টুর্নামেন্টে ছিলাম আমাদের কাছে এমন একটা পরিস্থিতি ছিল, আমার দুই ছেলের মধ্যেই খেলা ছিল। এটা আমি একজন বাবা হিসাবে আমি ব্যক্তিগতভাবে ফিল করেছি ওই পজিশনে। আমাদের কাছে হারা জেতা মাইনে ছিল না, কেন হারলেও আমার একটা ছেলে হারতো, জিতলেও আমার একটা ছেলে জিততো। তো এই জন্য আমাদের কাছে এই জিনিসটার সঙ্গে আমরা এটাও চিন্তা করেছিলাম যে হারবে ও প্রাইস স্ট্রাকচার থেকে ও বেশি না পিছিয়ে চলে যায়, এটাও একটা চিন্তার ব্যাপার ছিল। তো এই মুহূর্তটা আমাদের জন্য সত্যিই সত্যিই সারা জীবন মনে থাকবে। আগামী ষোলো জুন পনেরো জুন থেকে একুশ জুন অবধি ওদের ন্যাশনাল হরিয়ানাতে আছে। তো আমাদের জেলা দাবা সংস্থা সবাই ওদেরকে অনেক শুভেচ্ছা জানিয়েছেন এবং আশা করছি এই আন্ডার নাইন ন্যাশনাল ক্যাটাগরিতে ওরা আরও ভালো করে শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার নাম উজ্জ্বল করবে। ধন্যবাদ।